মতো একটা কোচ কখনোই এমনটা করতো না, যে কিনা হাজার হাজার আতঙ্ক তৈরি করে,
মারিজুয়ানা সেবনকারী এই ভাইটিকে নিয়ে দুইটা কথা বলবো। আপনারা আর্জেন্টাইন সাপোর্টাররা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আপনারাই বিচার করেন এদেরকে কি করা উচিত। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো কথা হচ্ছে, ইদানিং কিন্তু আমি রোস্টিং ভিডিও বাদ দিয়ে দিছি। আর্জেন্টাইন প্লেয়ার হোক কিংবা ব্রাজিলিয়ান প্লেয়ার কিংবা অন্য যে কোনো দলের প্লেয়ার, তাদেরকে কিন্তু সম্মান করা উচিত, তাই আমি সম্মানও করতেছি। আর্জেন্টিনার প্লেয়ার কিংবা ব্রাজিলিয়ান প্লেয়ার বলেন, তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করা উচিত না, তাই আমি বাজে মন্তব্য করি না। কিন্তু এই ভাইটির মতন কিছু ক্রিয়েটর আছে কিংবা সাপোর্টার আছে, তারা এমন এমন কথা বলে মারিজুয়ানা সেবন করে, তাদেরকে কিছু না বলেও পারি না। তাই আমি মারিজুয়ানা সেবনকারী এই ভাইটিকে নিয়ে দুইটা কথা বলবো। আপনারা আর্জেন্টাইন সাপোর্টাররা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আপনারাই বিচার করেন এদেরকে কি করা উচিত। ভিডিওটা দেখার পর যদি আপনাদের কাছে মনে হয় যে আমি ভুল বলছি, তাহলে আপনারা আমাকে গালি দিয়েন, আর যদি মনে হয় না ও ভুল বলছে, তাহলে ওকে ভালো হয়ে যাওয়ার উপদেশটা দিয়েন শুধু। তো ভিডিওটা শুরু করার আগে চলেন আমরা একটা ক্লিপ দেখে আসি।
And Son's racing through to level the game. Oh, saved by Ortega.
So ভিডিওতে আমরা দেখলাম টটেনহাম এবং ম্যানচেস্টার সিটির খেলার মধ্যে সাউথ কোরিয়ান প্লেয়ার সন গোলকিপারকে একা পেয়ে যায় এবং গোলটা সে মিস করে, এবং এইটা দেখে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা মাটিতে শুয়ে পড়ে। এইবার চলেন ভাই আমরা এই পাতাখোর ভাইটির একটা রিসেন্ট ভিডিও ক্লিপ দেখে আসি।
যে কিনা হাজার হাজার আতঙ্ক তৈরি করে, সেই কোচ কিনা আর্জেন্টাইন প্লেয়ার ডি বক্সের মধ্যে ঢুকলেই আতঙ্কে মাটিতে বসে পড়ে কিংবা শুয়ে পড়ে।
সো এই ভিডিও ক্লিপের মধ্যে আমরা দেখলাম পাতাখোর ভাইটি বলল আর্জেন্টাইন প্লেয়ার নাকি ম্যানচেস্টার সিটির ডি বক্সের মধ্যে ঢুকে যাওয়ায় ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা নাকি মাটিতে শুয়ে পড়ছে। এইবার ভাই আপনারা আমার একটা কথা বলেন, সন কবে থেকে আর্জেন্টাইন প্লেয়ার হইল? এই সন হচ্ছে একটা সাউথ কোরিয়ান প্লেয়ার, আর এই পাতাখোর ভাইটি সনকে বানাই দিল আর্জেন্টাইন প্লেয়ার। আসলে ভাই ব্রাজিল কিংবা আর্জেন্টিনা নাই, এদের মতন কিছু কিছু পাতাখোর ফুটবল ফ্যানরা খেলা না দেখে এই সমস্ত গুজব ছড়ায় বেড়ায়। এই সমস্ত ফুটবল ফ্যানরা আমার আপনার মতন রাত জেগে খেলা দেখে না, এরা সকালবেলায় উঠে গুগলে সার্চ দেয় এবং টিকটকে যে রিলস দেখে সেইটা দেখে এই ধরনের গুজব ছড়ায় বেড়ায়। তো এই ভাইটি একটা ভিডিওর মাধ্যমে আমাকে বলছিল আমি নাকি সাপরি, আমি নাকি খ্যাত। এইবার ভাই আপনারাই বিচার করেন কে সাপরি কিংবা কে খ্যাত। আর একটা মানুষ কখনো মারিজুয়ানা কিংবা পাতা সেবনের আগে এই ধরনের মিথ্যা কথা কোনোভাবে বলতে পারে কিনা এটা একটু বলেন ভাই। আর্জেন্টাইন যে সমস্ত ভাই ব্রাদার আছেন, এখনো সময় আছে এই সমস্ত পাতাখোর সাপোর্টারদেরকে বয়কট করেন, আর নাইলে আপনারা এত একটা ভালো টিমের সাপোর্টার হয়েও কোথাও গিয়ে বড় গলায় কথা বলতে পারবেন না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। I hope you guys like this video, so please follow my page for more videos.